আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বোটানির যে চিত্রগুলা পরীক্ষার আগের রাতে তোমার অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতেই হবে, সেই চিত্রগুলা একেবারে সরাসরি আমাদের আবুল হাসান স্যারের বোটানি বই থেকে তোমাদেরকে সরাসরি দেখাবো। তো এখানে আমি বলে রাখি, এই বইয়ে অনেক চিত্র আছে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চিত্র আছে, যেগুলো দেখবা কোনো না কোনো বোর্ডে এক দুইবার হলেও আছে, এরকম অনেক চিত্র আছে। কিন্তু আমি তোমাদেরকে আজকে সেই চিত্রগুলোই দেখাবো যেগুলো কিনা কমনলি আসে, বারবার আসে, তোমার বারবার পরীক্ষায় আসতে দেখা যায়, মানে খুবই কমন, ঠিক আছে? বিভিন্ন বোর্ডে আসে, প্রশ্নগুলো রিপিটেড হয়, ঠিক আছে? বিভিন্ন কলেজের এক্সামেও আসে। তো তোমরা যারা বোর্ড পরীক্ষার্থীরা আসো তাদের যেমন এইটা মাস্ট দেখা লাগবে এবং মাস্ট এই চিত্রগুলো প্র্যাকটিস করা লাগবে পরীক্ষার আগের রাতে, ঠিক সেম যারা কলেজে পড়তেছো, এখনও একাডেমিক পড়াশোনা করতেছো, তাদেরও কলেজের এক্সামের জন্য তোমাদের অর্ধবার্ষিক বলো, বার্ষিক কিংবা প্রি টেস্ট, টেস্ট যেটাই হবে হোক, ওই এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা এই পরীক্ষার আগের রাতে এই চিত্রগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবা, কারণ পরীক্ষার আগের রাতে চাইলেও সবগুলো চিত্র তোমার প্র্যাকটিস করে যাওয়া যায় না, ঠিক আছে? তো কিছু চিত্র আছে যেগুলো মাস্ট প্র্যাকটিস করতে হবে, সেই চিত্রগুলোই তোমাদের সামনে আজ আমি তুলে ধরবো। তো ভিডিও শুরুতে আরেকটা কথা বলে রাখি, আমি অলরেডি এই ভিডিওটা করে ফেলছিলাম, রেকর্ড করে ফেলছিলাম প্রায় এটা তোমার 20 মিনিটের কাছাকাছি, 18 মিনিট কি কত মিনিটের। তো ভিডিও রেকর্ড শেষে পরে যখন আমি ভিডিওটা চেক করতেছি যে কেমন হয়েছে, পরে দেখি যে ভয়েস আসে নাই, অর্থাৎ আমি মাইক্রোফোনটা অন করতে ভুলে গেছিলাম। আমার মনে হয়েছিল মাইক্রোফোনটা অন আছে, কিন্তু খেয়াল ছিল না এটার, কারণ তারও আগে থেকে আমি এই টপিক নিয়ে ভিডিও করতে আরও 1 ঘন্টা ধরে আমি হচ্ছে হিমশিম খাচ্ছি আর কি, কারণ কয়েকবারই ভিডিও করার পরে 5 মিনিট হতে না হতে এটা কেটে যাচ্ছিল। দেন অবশেষে ভিডিও করছি আমি 18 মিনিট কি 19 মিনিট বা 20 মিনিটের এরকম একটা ভিডিও, পরে দেখা যাচ্ছে এটাতে ভয়েসই আসে নাই, আমি মাইক্রোফোন অন করি নাই। তো দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে শুরু করতেছি, তবে আশা করি তোমাদেরকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে শুরু করলেও শেষ পর্যন্ত যখন এটা কমপ্লিট করতে পারবো আমারও হাসি ফুটবে এবং তোমাদের জন্য খুব গোছানোভাবে একটা তোমরা প্রস্তুতি নিতে পারার মতো তোমাদেরকে আমি প্রিপেয়ার করে দিব। তো চলো শুরু করি। তো প্রথমে আমাদের যে চ্যাপ্টার সেটার নাম কি? সেটা হচ্ছে কোষ উ এর গঠন। কোষ উ এর গঠন, কোষ উ এর গঠন এই চ্যাপ্টার থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে চিত্র সেগুলো আমি এখন তোমাদেরকে দেখাবো। আমার যেহেতু অলরেডি মার্কিং করা আছে, আমি একটু আগে ভিডিওটা করছিলাম, সেহেতু একটু ইজি হবে তুলনামূলক। এই যে দেখো এই চিত্রটা, কোষ প্রাচীরের গঠন, এই যে চিত্রটা, এটা মাস্ট লাগবেই, ঠিক আছে? এটা লাগবে না, পাশেরটা দরকার নেই। এই চিত্র যেটা আছে কোষ প্রাচীরের গঠন 1 নাম্বার দিছি, এই চিত্রটা মাস্ট লাগবেই। এই একটা চিত্র খুব কমনলি খুব বারবার আসে। দেন হচ্ছে তোমার ফ্লুইড মোজাইক মডেলের এই চিত্রটা, এটাও খুব ভালো মতো প্র্যাকটিস করে যাবা তোমরা। তোমার পরীক্ষা যদি কালকে হয় তাহলে তুমি আজকে রাত্রে অবশ্যই এটা প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে? দেন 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 তারপর হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার চিত্রটা, এই চিত্রটাও খুব কমনলি আসে, এটাও ভালো মতো প্র্যাকটিস করে যাবা। আমি দ্রুত করার চেষ্টা করতেছি যেন সময় বাঁচাতে পারি, তোমাদের যেন বেশিক্ষণ সময় দিতে না হয়, ঠিক আছে? তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্টের এই চিত্রটা, এটাও মাস্ট প্র্যাকটিস করে যাবা। এগুলো বারবার আসে, কমন, খুবই কমন, মানে বারবার রিপিট হয়, ঠিক আছে? তারপরে নিউক্লিয়াসের চিত্রটা একটু দেখে যেতে পারো। দেন হচ্ছে সোজা চলে যাব ডিএনএর চিত্রগুলো কই, এই যে এই পেজের, সরি, এই পেজের যে তিনোটা চিত্র আছে, তিনোটা চিত্র, এই যে রাসায়নিক গঠনের এই চিত্রটা, ডাবল হেলিক্সের এই চিত্র, ডিএনএ প্রতিলিপনের এই চিত্র মাস্ট লাগবে। দেন তোমরা যারা এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টারে ভালো বা এই চ্যাপ্টারে একটা ভালো মার্কস আনতে চাও, তারা এই দুইটা চিত্র প্র্যাকটিস করে যাবা, ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন ভালো মতো প্র্যাকটিস করে যাওয়া, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। শেষ, এই চ্যাপ্টার এখানেই খতম। তারপর হচ্ছে কোষ বিভাজন, চলো কোষ বিভাজনে যাই। এই যে কোষ বিভাজন চ্যাপ্টারে চলে আসছি আমরা। কোষ বিভাজন দেখছো আমার এখানে মার্কিং করা আছে, আমি একটু আগে যে ভিডিও করছিলাম। তো এই যে কোষ বিভাজন, এই চ্যাপ্টার থেকে মাত্র দুইটা পেজের চিত্র লাগবে। কোন দুইটা পেজ? চলো সেই দুইটা পেজে আমরা চলে যাই। এই যে এটা হলো একটা পেজ, এই তো এই পেজের তোমার হচ্ছে যে prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই পাঁচটা চিত্র লাগবে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, দেখো আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি, প্রোফেজ, মেটাফেজ এবং অ্যানাফেজ, এই তিনটা চিত্র, ঠিক আছে? এগুলো ভালো মতো প্র্যাকটিস করে যাবা। তারপরে তোমার হচ্ছে এই মায়োসিসের প্রোফেজ একের ধাপসমূহ, এখানের মধ্যে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, প্রত্যেকটা চিত্র অনেকবার আসছে, খুব ইম্পর্টেন্ট। শেষ, এই চ্যাপ্টার থেকে আর কিছুই দরকার নাই। এরপরে এবার আমরা সোজা চলে যাব অণুজীব। চলো অণুজীবের থেকে ঘুরে আসি। ও আচ্ছা, অলরেডি চলে আসছি আমরা অণুজীবে। এই যে অণুজীব আমরা চলে আসছি। ওই যে অণুজীব চ্যাপ্টার। তো অণুজীব চ্যাপ্টার থেকে আমাদের যে চিত্রগুলো লাগবে, অণুজীব চ্যাপ্টার থেকে যে চিত্রগুলো লাগবে তার মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট চিত্র হচ্ছে T2 ব্যাকটেরিওফাজের এই যে গঠন, T2 ব্যাকটেরিওফাজের গঠন, এই চিত্রটা মাস্ট লাগবে। দেন হচ্ছে এই যে লাইটিক চক্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকবার আসে এটা, লাইটিক চক্র এবং লাইসোজেনিক চক্র, এই দুইটা চক্রের চিত্র খুব ভালো মতো প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে? শেষ। তারপর হচ্ছে এখান থেকে আর দরকার না। এবার হচ্ছে ব্যাকটেরিয়ার মধ্যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, এই যে দেখছো হয়ে গেল, এই যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, এই চিত্রটাও মাস্ট লাগবে। তোমরা হচ্ছে প্রয়োজনে বইয়ে দাগায় রাখো এই চিত্রগুলো। আর যারা কলেজের পরীক্ষার্থীরা আসো, যারা এখনও কলেজে আসো, কলেজ লেভেলে, তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে করে দাগায় রাখতে পারো চিত্রগুলো, কোন চিত্রগুলো মাস্ট লাগবে, মানে একদম প্রিসাইজলি বলতেছি আমি। কেন চাইলে যেমন এই চিত্রটাও ইম্পর্টেন্ট, কিন্তু তোমার এটা পরীক্ষার আগের রাতে, এই যে এটা, কিন্তু এটা তোমার পরীক্ষার আগের রাতে প্র্যাকটিস করার মতো এত সময় নাই, ঠিক আছে? তো এটা প্র্যাকটিস না করলেও চলবে। এই যে এটা একটা কথার কথা আর কি। তো হচ্ছে যেগুলো মাস্ট লাগবে আমি ওগুলাই দেখাচ্ছি, মানে এটা ধরে নিতে পারো তোমার একেবারে এইচএসসি পরীক্ষার আগের রাতে তুমি এই জিনিসটা, তোমার এই ভিডিওটা সবচেয়ে তোমাকে হেল্প করবে, ওরকম একটা ভিডিও আর কি এটা।
ওই চিত্রগুলোই আমি তোমাদেরকে বলতেছি। তো দেন হচ্ছে আমাদের যে চিত্র লাগবে, আচ্ছা ওইখানে ব্যাকটেরিয়া শেষ, ম্যালেরিয়া, ম্যালেরিয়ার মধ্যে থেকে যে চিত্র মাস লাগবে সেটার মধ্যে একটা হচ্ছে এই যে হেপাটিক সাইজোগনি লাগবে, এই যে হেপাটিক সাইজোগনির দুইটা ক খ, এই যে প্রি এরিথ্রোসাইটিক এক্সোএরিথ্রোসাইটিক দুইটাই, এই চিত্রটা মাস লাগবে। দেন হচ্ছে তোমার এই যে এরিথ্রোসাইটিক সাইজোগনি, এই চিত্রটাও মাস লাগবে। দেন তোমার মশকের ক্রপে যেটা হয় এই যে এই চিত্রটা, প্লাজমোডিয়ামের জীবনচক্র মশকের দেহে, এই চিত্রটাও মাস্ট লাগবে, ঠিক আছে? তাহলে এই চিত্রগুলো প্র্যাকটিস করে ফেললেই এখানে হয়ে যাচ্ছে শেষ, অণুজীব শেষ। এখন আমরা চলে যাব নগ্নবীজি আবৃতবীজি। এই যে চলে আসছি প্রায় নগ্নবীজি আবৃতবীজিতে। তো নগ্নবীজি আবৃতবীজি থেকে খুব বেশি লাগবে এমন না, এই যে নগ্নবীজি আবৃতবীজি অধ্যায়, নগ্নবীজি আবৃতবীজি অধ্যায়, এখান থেকে যে চিত্র লাগবে দাগায় রাখছি, এই যে সাইকাসের কোরালয়েড মূল, সাইকাসের কোরালয়েড মূলের এই চিত্রটাও দিয়ে দেয় প্রায় সময়। তারপরে লাগবে হচ্ছে যেটা বারবার আসে পরীক্ষায়, সেটা হচ্ছে জবা ফুলের এই যে জবার মানে পুষ্প প্রতীক, জবার পুষ্প প্রতীক, বইয়ে ভালো মতো পাবা, দাগায় রাখি, এই যে পেজে আছে। তো জবার পুষ্প প্রতীকের এই চিত্রটাও মাস প্র্যাকটিস করে যাবা। দেন ধানের, এই যে ধানের পুষ্প প্রতীক বা হচ্ছে তোমার এক বীজপত্রী পুষ্প প্রতীক এরকম আর কি। এখানে এই যে যেটা গোল্লা বক্স করা আছে এই চিত্রটা ছোট, এই চিত্রটা লাগবে এখান থেকে। দেন তোমার এখান থেকে আর তেমন কোনো ইম্পর্টেন্ট চিত্র নাই। চলো এবার আমরা চলে যাব কোন চ্যাপ্টারে বলো, টিস্যু ও টিস্যুতন্ত্র। চলো এই যে আমরা টিস্যু ও টিস্যুতন্ত্র চ্যাপ্টারে চলে এসেছি। টিস্যু ও টিস্যুতন্ত্র, এই যে টিস্যু ও টিস্যুতন্ত্র, এই চ্যাপ্টার থেকে যে চিত্র মাস লাগবে তা হলো প্রথমত তোমার এই যে পত্ররন্ধ্রের, এই যে পত্ররন্ধ্রের গঠন, এই চিত্রটা লাগবে। এটা তোমার নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্বেও লাগে, ঠিক আছে? এই চিত্রটা ভালো মতো প্র্যাকটিস করে নিবা। দেন হচ্ছে তোমার এই যে হাইডাটোড বা পানিপত্র রন্ধ্র, এই চিত্রটাও লাগে, এটাও ভালো মতো প্র্যাকটিস করে নিবা। তারপর হচ্ছে তোমার দরকার নাই, নো নিড। এই যে vascular bundle, very very important. এই ভাস্কুলার বান্ডলের আমি এখানে কাট যেগুলো এইভাবে মুছে দিয়েছি ওগুলোর দরকার নাই, যেগুলো এই যে এই চিত্রটা লাগবে, এটা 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 এটা, এন হচ্ছে এই যে এটা, ঠিক আছে? যে চিত্রগুলো এখানে দেখা যাচ্ছে, যেগুলা লাগবে না ওগুলা কাটে দিছি, তো এই জটিলগুলোর দরকার নাই, সহজ যেগুলো আছে এগুলা জাস্ট এগুলাই লাগবে। আর তোমরা হচ্ছে এই চিত্র যেগুলো এই ভাস্কুলার বান্ডলের, এটা মাস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রতিনিয়ত প্রশ্ন আসছে, এটা বারবার রিপিটেড হয়, ঠিক আছে? তারপর আরেকটা চিত্র বারবার রিপিটেড হয়, সেটা হলো এই যে একবীজপত্রী উদ্ভিদের মৌলের তোমার হচ্ছে প্রস্থচ্ছেদ, এই চিত্রটাও বারবার আসে, ভালো মতো প্র্যাকটিস করে নিবা, এটা আসবে, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হলে এটা আসেই, ঠিক আছে? শেষ।
যে দুইটা চিত্র দেখালাম ওগুলো করলেই হচ্ছে। আর হচ্ছে তোমার এবার উদ্ভিদ শারীরতত্ত্ব। তো উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টার আমরা চলে এসেছি। উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টার থেকে খুব বেশি ইম্পর্টেন্ট চিত্র তেমন নাই। একটা ইম্পর্টেন্ট চিত্র হচ্ছে তোমার পত্ররন্ধ্রের গঠন। তো পত্ররন্ধ্র তো অলরেডি তোমাকে এই যে এটা তো অলরেডি ভাইয়া তোমাকে ওই উদ্ভিদ শারীরতত্ত্বের মধ্যে বলে দিয়েছি, আর দরকার নেই। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধের কৌশল, এই চিত্রটা একটু প্র্যাকটিস করিও, ঠিক আছে? পত্ররন্ধ্র খোলা এবং বন্ধের কৌশল, এই চিত্রটা প্র্যাকটিস করলে হবে। আচ্ছা দাঁড়া এক মিনিট একটু। আচ্ছা অনেকক্ষণ ধরে প্রেশার যাচ্ছে তো প্যাডের উপর, আইপ্যাডে হচ্ছে একটু প্রবলেম করতেছে। তো এই যে এই চিত্রটা, দেন এখানে আর প্রয়োজন নাই, আর কোনো চিত্রের প্রয়োজন নাই, একদম কোনো চিত্রের প্রয়োজন নাই। বাকিগুলো তো ফ্লো চার্ট, ওই ফ্লো চার্ট ক্যালভিন চক্র, হ্যাস স্ল্যাগ চক্র, ওইগুলো তো ফ্লো চার্ট, ওইগুলো ফ্লো চার্টের আন্ডারে যাবে, এখানে চিত্রের আন্ডারে আমি কাউন্ট করি নাই, ঠিক আছে? দেন হচ্ছে তোমার লাস্ট যে আমাদের চ্যাপ্টার, তা হলো জীবপ্রযুক্তি। এই যে জীবপ্রযুক্তি, এই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট জাস্ট দুইটা চিত্র তোমরা প্র্যাকটিস করে যাবা, সেটার মধ্যে একটা হলো এই যেটা টিস্যু কালচার, এই যে টিস্যু কালচারের ধাপসমূহ, এই চিত্রটা ভালো মতো প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে? এখানে যেভাবে করে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, এই স্টেপ বাই স্টেপ। আর একটা চিত্র লাগবে, সেটা হলো রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি বা হচ্ছে ইনসুলিন তৈরির যে চিত্র আছে, একটা খুবই কালার প্রিন্ট করা একটা চিত্র আছে এই বইয়ে, এই যে এই চিত্রটা, ঠিক আছে? এই চিত্র, এইখানে দুইটা চিত্র জাস্ট, টিস্যু কালচার এবং হচ্ছে এই রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির তৈরি, মানে তোমার হচ্ছে এটার মাধ্যমে হচ্ছে তোমার কি কি ইনসুলিন তৈরি বলে ওরকম আর কি, ঠিক আছে? জাস্ট এইটুকু চিত্র প্র্যাকটিস করে ফেলতে পারলেই মোর দেন এনাফ। এই যে এই চিত্রটাই আর কি ওখানে আলটিমেটলি একটু আগে যে চিত্রটা দেখালাম এটা আর এটা প্রায় সেম, ঠিক আছে? এই যে এই চিত্রটা আর কি ওখানে আছে আলটিমেটলি। তো এটা প্র্যাকটিস করে নিও, এটা প্র্যাকটিস করে নিলেও হবে, শেষ, বুঝছো? এই অল্প কয়টা চিত্র হবে সর্বোচ্চ 20 হতে 25টা বা সর্বোচ্চ 30টা, 30টাও মেবি হবে না, ঠিক আছে? তোমরা গুনে দেখলেই বুঝতে পারবা। আমি তো একটু ভিডিও শর্ট করার জন্য হচ্ছে তোমাদেরকে বলে দিলাম। তো এই চিত্রগুলা পরীক্ষার আগের রাতে তোমার অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাওয়া লাগবে, অন্য কিছু প্র্যাকটিস করো আর না করো, ঠিক আছে? আর প্রতিটা চ্যাপ্টারে তোমরা কোন কোন টপিকগুলো ইম্পর্ট্যান্ট, কোনগুলো সিকিউতে আসে, বারবার সিকিউতে তোমার কলেজের এক্সামে বা হচ্ছে বোর্ড এক্সামে আসে, সেইগুলা তোমরা কই পাবা? সেগুলা পাবা হচ্ছে আমার এই MediHour ইউটিউব চ্যানেলেই 2 মিনিট সাজেশন সিরিজ নামে বোটানি এবং জুলজির দুইটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টগুলো দেখে নিও, ওইখানেই পেয়ে যাবা প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, যেগুলো থেকে সিকিউ আসে, এমসিকিউ, তারপর হচ্ছে তোমার কখের জন্য কী করবা সেগুলোও বলে দিচ্ছি। অ্যান্ড ইভেন চিত্রগুলা, ওই প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা করে আমি চিত্রগুলোও তোমাদেরকে সেখানে বলে দিয়েছি। তো ওই 2 মিনিট সাজেশন সিরিজ দেখলেই তোমরা বুঝে যাবা। তোমরা যারা হচ্ছে পড়ালেখা ঠিকমতো করো নাই, ফাঁকিবাজি করছো, পরীক্ষার আগের রাতে এসে হচ্ছে প্রস্তুতি নিতে চাও কোনো মতে যে কোনগুলো কোনগুলো করবো, তো তোমরা হচ্ছে ওই 2 মিনিট সাজেশন সিরিজ দেখে 2-3টা চ্যাপ্টার অন্ততপক্ষে পড়ে যদি যাইতে পারো তাহলেও হয়ে যাবে, ঠিক আছে? মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো 3টে চ্যাপ্টার পরে কীভাবে প্লাস পাওয়া যায় সেটার অলরেডি ভিডিও MediHour YouTube চ্যানেলে আপলোড করা আছে, ওই ভিডিওটা দেখে নিতে পারো চাইলে। আর যারা পড়ালেখা করছো ঠিকভাবে তারা তো ভেরি গুড, তাদের তো কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ তারা ভালো রেজাল্ট করবা। তো এই তো সবার জন্য বেস্ট অফ লাক। তো তোমাদেরকে আরেকটা কথা জানাই, আমার 1-to-1 personal মেন্টরশিপে ভর্তি চলছে, এটার বিস্তারিত জানতে বা ভর্তি হতে তোমরা এই 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, ইনশাল্লাহ সেখানে তোমাদেরকে বিস্তারিত জানাই দিব। তো এখানে কী করি যে সিম্পলি আমি একটু করে বলি, এখানে হচ্ছে আমি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে 1-to-1 ভাবে কানেক্টেড থাকি। অর্থাৎ 1-to-1 মানে কীভাবে, ধরো তোমরা মেসেঞ্জারে একজন আরেকজনের সাথে যেভাবে করে মেসেজ করো ইনবক্সে, ওইভাবে করে আমি এখানে হোয়াটসঅ্যাপে কিংবা তোমার মেসেঞ্জারে হোক যেভাবেই পারি তোমার হচ্ছে একটা স্টুডেন্টের সাথে কানেক্টেড থাকি এবং সেখানে আমি তাকে একেবারে সরাসরি গাইড করি, সরাসরি গাইডলাইনের মধ্যে রাখি। এখানে কোনো ক্লাস আমি নিই না 1-to-1 মেন্টরশিপে, জাস্ট গাইড করি। এবং কীভাবে করে গাইড করি, ফোনে কথা বলার মাধ্যমে, একেবারে সরাসরি ফোনে কথা বলে একটা স্টুডেন্টকে গাইড করি। প্রথমে তার সমস্যাগুলো শুনি, তার কোথায় কী প্রবলেম না প্রবলেম, তার কতটুকু সিলেবাস শেষ হয়েছে না হয়েছে, দেন তার সমস্যাগুলো সমাধান দিই। তারপরে তাই সে কীভাবে করে পড়বে, কোন সাবজেক্ট কীভাবে পড়বে, কতক্ষণ পড়বে, কোত্থেকে পড়বে, সব কিছু আমি গুছাই দিই, একদম ডেডলাইনও দিয়ে দিই যে এই দিনের মধ্যে তুমি পড়া শেষ করবা। তারপরে সে ওই পড়াটা শেষ করবে, পড়াটা শেষ করে দেন আমাকে জানাবে। এরপরে আমি সে আসলে পড়াটা কমপ্লিট করছে কিনা সেটা যাচাই করে দেখি, তো যদি কমপ্লিট হয় তারপরে নেক্সট পড়া দিই, এভাবে করে অ্যান্ড তার সকল পড়াশোনা রিলেটেড যত সমস্যা সবগুলার সমাধান করে দিই। তো এটা কোন কোন ব্যাচের জন্য প্রযোজ্য? এটা এইচএসসি তুমি যদি বলো 27 ব্যাচ, 27 এবং 26 ব্যাচের জন্য একাডেমিকভাবে আমি রান করি, তোমার একাডেমিকে যেন হেল্প হয়। পাশাপাশি তোমাদেরকে একটু প্রি অ্যাডমিশনের জন্য কী কী করা লাগবে, তোমার মেডিকেল অ্যাডমিশন যদি টার্গেট হয়ে থাকে তোমার হচ্ছে কী কী কীভাবে করে পড়াশোনা করা লাগবে ওইগুলোও বলে দিই। একটা চ্যাপ্টার কীভাবে পড়লে তোমার একাডেমিক এবং এইচএসসির জন্য ভালো মতো কমপ্লিট হবে সেগুলো বলে দিই। এর পাশাপাশি এইচএসসি 25 ব্যাচের জন্য আছে, এইচএসসি 25 ব্যাচ কয়েকদিন পরেই হচ্ছে মেডিকেল অ্যাডমিশনে পৌঁছে যাবা। তারপরে হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের সময়ের জন্য তোমাদের মেডিকেলের 1-to-1 personal mentorship and যারা সেকেন্ড টাইমার রয়েছে এইচএসসি 24 তাদের জন্যও আছে, অর্থাৎ প্রত্যেকটা ব্যাচের জন্যই আছে, ঠিক আছে? তো প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টরা যারা যারা চাও আমার এই মেন্টরশিপে জয়েন হতে, একেবারে 1-to-1 আমার সাথে কানেক্টেড থেকে তোমার প্রস্তুতিকে খুব ভালোভাবে গুছিয়ে নিতে অ্যান্ড একটা ব্যাচ রেজাল্ট করতে, তাদের সবাইকে স্বাগতম আমার মেন্টরশিপে। তোমরা বিস্তারিত জানতে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, ইনশাল্লাহ সেখানে একদম খুব ভালোভাবে ব্রডলি তোমাদেরকে আমি ডিটেলসটা জানাই দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে যেগুলো বললাম, এখানে তো বোটানির চিত্রগুলো, ইম্পর্টেন্ট চিত্রগুলোর কথা বললাম। ইনশাল্লাহ তোমাদের যদি সাপোর্ট পাই, তোমরা যদি আগ্রহ দেখাও, তোমরা যদি চাও, তাহলে জুলজিরও সবচেয়ে ইম্পর্টেন্ট চিত্র যেগুলো, ওইগুলো নিয়েও ইনশাল্লাহ আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে মানে দেখিয়ে দিব একদম মোস্ট ইম্পর্টেন্ট চিত্রগুলো, ঠিক আছে? আমি যেগুলো দিই এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্টগুলাই দিচ্ছি তোমাদেরকে, অ্যান্ড এগুলো বোর্ড অ্যানালাইসিস করে এবং বিভিন্ন কলেজের এক্সামের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তারপরেই তৈরি করা, ঠিক আছে? তো এই তো, তোমরা যদি আগ্রহ দেখাও ইনশাল্লাহ তোমাদেরকে জুলজিগুলো দিব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আর নেক্সটে কোন ভিডিও চাও, কি জুলজির উপরে এরকম চিত্রের ভিডিও চাও কিনা সেটা কমেন্টে জানাইও। এইটুকু পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।